জিআইতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, রয়েছি আমি শাকিরুল ইসলাম। আর আজ কথা বলবো মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রকে নিয়ে, কারণ মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হচ্ছে আবু তাহের খান, আর তার বিরুদ্ধে সিপিআইএম বামপন্থীরা প্রার্থী করেছেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমকে। বহু চর্চিত ছিল যে সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম তিনি লড়বেন, এবং আমাদের কাছে সেই খবর আগে থেকেই ছিল এবং আমরা বারবার সেই তথ্য আপনাদের কাছে পেশ করেছিলাম যে বসিরহাট লোকসভা কেন্দ্রে সিপিআইএম এর প্রার্থী মোহাম্মদ সেলিম। ফলে সেখানকার রাজনৈতিক ফলাফল বা দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের ফলাফল কি হতে পারে সে নিয়ে আজকে আলোচনা করব। মোহাম্মদ সেলিম প্রার্থী হবার পরে মুর্শিদাবাদ লোকসভার ক্যালকুলেশন কিন্তু একটু চেঞ্জ হতে পারে। কেন বলছি চেঞ্জ হতে পারে, তার পরিসংখ্যান দেওয়ার আগে আপনাদেরকে বলবো, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি ভিডিওটি আপনি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করুন। আর যদি আপনি আগে থেকেই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকেন বা ফেসবুক পেজে ফলো করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আপনার মতামতকে আমরা অবশ্যই গুরুত্ব দেব। তো আমরা মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব। আলোচনা করার আগে জানিয়ে রাখি সেখানে কোন দলের কে প্রার্থী হয়েছে প্রথমে আপনাদেরকে জানাবো। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস অর্থাৎ তৃণমূল কংগ্রেসের প্রার্থী আবু তাহের খান, তারা সে হচ্ছে দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে সেখানকার সাংসদ নির্বাচিত হয়েছিলেন এবং সেই আবারও তাকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। সিপিআইএম এর প্রার্থী আপনাদেরকে বললাম মোহাম্মদ সেলিম এবং বিজেপির প্রার্থী গৌরী শঙ্কর ঘোষ, এবং সেখানে আইএসএফও প্রার্থী দিয়েছে, আইএসএফ এর প্রার্থী হচ্ছে প্রাক্তন সেনা কমান্ডো হাবিব শেখ। এছাড়াও এসডিপিআই বলে একটি Social Democratic Party of India, তাদের একটা প্রার্থী সেখানে দিয়েছেন তাহিদুল ইসলাম, সেখানে কিন্তু তারা প্রার্থী ই করেছে তাহিদুল ইসলামকে। আপাতত পাঁচটা দল সেখানে প্রার্থী ঘোষণা করেছে, সেই পাঁচটা দলের প্রার্থী ঘোষণা নিয়েই আজকে আলোচনা করব। তো সেই আলোচনার প্রথম পর্বে আপনাদেরকে জানিয়ে রাখি যে দু হাজার উনিশ লোকসভা নির্বাচন এবং দু হাজার একুশ বিধানসভা নির্বাচন কি হয়েছিল সেটা আপনাদের জানা দরকার। আমরা যদি দেখি দু হাজার উনিশ লোকসভা নির্বাচনের যে ভোটের ফলাফল, সেই ভোটের ফলাফল অনুযায়ী সেখানে কংগ্রেসের প্রার্থী ছিল, সিপিআইএম এর প্রার্থী ছিল, বিজেপিরও প্রার্থী ছিল এবং তৃণমূলেরও প্রার্থী ছিল। তৃণমূলের প্রার্থী আবু তাহের খান ছিলেন এবং তিনি সেখানে জিতেছিলেন। দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী আবু তাহের খান তিনি ভোট পেয়েছিলেন ছয় লক্ষ চল্লিশ ছ লক্ষ চার হাজার চব্বিশটি, অর্থাৎ মোট ভোটের বিয়াল্লিশ শতাংশ ভোট পেয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। দ্বিতীয় স্থানে ছিল কংগ্রেসের প্রার্থী আবু হেনা, তিনি ভোট পেয়েছিলেন তিন লক্ষ সাতাত্তর হাজার সাতশো একুশটি ভোট পেয়েছিলেন, অর্থাৎ মোট ভোটের ছাব্বিশ দশমিক তিন শতাংশ ভোট পেয়েছিলেন। উল্টো দিকে সিপিআইএম এর প্রার্থী ছিলেন বদরুদ্দোজা খান, তিনি ভোট পেয়েছিলেন এক লক্ষ আশি হাজার ছশো বাষট্টিটি, তার অর্থাৎ মোট ভোটের বারো দশমিক ছয় শতাংশ।
আর হুমায়ুন কবির বিজেপির প্রার্থী ছিল, হুমায়ুন কবির পেয়েছিল দু লাখ ছেচল্লিশ হাজার সাতশো পঁয়তাল্লিশটা, অর্থাৎ সতেরো দশমিক দুই শতাংশ ভোট। অর্থাৎ যদি আমরা দেখি এবার বাম কংগ্রেস যেহেতু জোট হচ্ছে, তাহলে জোটের ভোট হচ্ছে দু হাজার উনিশ লোকসভা নির্বাচন অনুযায়ী ছাব্বিশ দশমিক তিন আর এদিকে বারো দশমিক ছয়, অর্থাৎ উনচল্লিশ শতাংশ, অর্থাৎ উনচল্লিশ শতাংশ ভোট হচ্ছে বাম এবং কংগ্রেসের, এবং তৃণমূল কংগ্রেসের ভোট হচ্ছে বিয়াল্লিশ শতাংশ এবং বিজেপির ভোট হচ্ছে সতেরো দশমিক দুই শতাংশ। এবার আপনাদেরকে বলে রাখি যে হুমায়ুন কবির দু হাজার উনিশে বিজেপির প্রার্থী হবার কারণে মুসলিম একটা ভোট কিন্তু হুমায়ুন কবিরের পক্ষে ছিল, কারণ হুমায়ুন কবির দক্ষ সংগঠক, সেখানে দীর্ঘদিন ধরে তিনি মুর্শিদাবাদের রাজনীতিতে রাজনীতি করছেন বলে তার একটা আলাদা পরিচিতি আছে, সেই স্বার্থে বিজেপি অত ভোট পেয়েছিল, ফলে বিজেপি সেই ভোটটা এবার পাবে না। অর্থাৎ বিজেপির যে ভোটটা কমবে এবারে, সেই ভোটটা কিন্তু বাম কংগ্রেসের দিকেই পড়বে বলে মনে করা হচ্ছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, সেখানে আবু তাহের খানের বিরুদ্ধে আবু তাহের খানের বিরুদ্ধে প্রচুর অভিযোগ রয়েছে, তৃণমূলের বিরুদ্ধে প্রচুর অভিযোগ রয়েছে। তৃণমূলের প্রতি যে মুর্শিদাবাদের মানুষ যে আশা করেছিলেন সেই আশা হত হয়েছে, মোহভঙ্গ হয়েছে। ফলে মুর্শিদাবাদটা রিকভারি করার সেই দিক দিয়ে চেষ্টা করছে বাম এবং কংগ্রেস। তবে দু হাজার একুশ বিধানসভা নির্বাচন আমরা যদি দেখি, সেই দু হাজার একুশ বিধানসভা নির্বাচন অনুযায়ী মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের যে সাতটা বিধানসভা, সেই সাতটা বিধানসভায় কিন্তু তৃণমূল কংগ্রেসের ভোট বেড়েছে। ভোট বেড়ে হয়েছে আট লাখ সাতচল্লিশ হাজার তিনশো দশটি, অর্থাৎ আগে ছিল বিয়াল্লিশ শতাংশ, একুশ বিধানসভায় হয়েছে চুয়ান্ন শতাংশ। এবার বিজেপি আগে ছিল তোমার সতেরো শতাংশ, বিজেপির ভোট বেড়েছে আঠারো দশমিক নয় শতাংশ। সিপিএম এবং কংগ্রেসের ভোট গতবারে আমরা দেখেছিলাম উনিশের লোকসভা নির্বাচন অনুযায়ী তাদের উনচল্লিশ শতাংশ ভোট ছিল এবং কিন্তু সেই ভোটটা একুশে এসে কমেছে, সেখানে তাদের চব্বিশ শতাংশ ভোটের কাছাকাছি, চব্বিশ শতাংশের কাছাকাছি এসছে। এই হচ্ছে সেখানকার রাজনৈতিক অবস্থা। কিন্তু দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের পর সেখানে কিন্তু টালমাটাল শুরু হয়েছে তৃণমূলের বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে একটা ক্ষোভ তৈরি হয়েছে। তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে সাগরদিঘি উপনির্বাচন, যেখানে উপনির্বাচনে যে সরকার শাসকে তাকে সবসময় সেখানে যেতে, কিন্তু উপনির্বাচনের ক্ষেত্রে আমরা কি দেখেছি, কংগ্রেস সেখানে হেরেছে এবং সেই উপনির্বাচনে আমরা কি দেখলাম, কংগ্রেস প্রার্থী বাইরন বিশ্বাস জিতেছিল, যদিও বাইরন বিশ্বাস পরে তৃণমূলে গেছে। এই যে দু হাজার একুশ এবং দু হাজার উনিশ লোকসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচনের যে তথ্য আপনাদের কাছে দিলাম, সেই তথ্য অনুযায়ী কংগ্রেসের ভোট কমলেও এবার কিন্তু রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রার পর সেটা কিন্তু রিকভারি হচ্ছে এবং কংগ্রেস যে পুনর্জীবিত হয়েছে রাহুল রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রার পর, এবং তার ইফেক্ট কিন্তু এবার ভোটে পড়বে।
বলা যেতে পারে মুর্শিদাবাদের মানুষ যে তৃণমূলের প্রতি যে ভালোবাসা দিয়েছিল কংগ্রেসকে ছেড়ে একচেটিয়া একুশ বিধানসভা নির্বাচনে এবং দু হাজার উনিশে লোকসভা নির্বাচনে দুটি সিট দিয়েছিল এবং দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে কুড়িটি আসন দিয়েছে, বাইশটির মধ্যে কুড়িটি আসনই তৃণমূলের পক্ষে ভোট দিয়েছে। কিন্তু তারপরেও মুর্শিদাবাদের মানুষের দিকে মুখ ফিরে তাকায়নি তৃণমূল সরকার, ফলে মোহভঙ্গ হয়েছে। এই মোহভঙ্গকে কাজে লাগিয়ে, দ্বিতীয় তৃণমূলের দুর্নীতিকে কাজে লাগিয়ে এবং বিজেপির বিরুদ্ধে আপোষহীন সংগ্রামের কথা বলেই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রটা কিন্তু সিপিএম জিততে চাইছে। কারণ গোটা রাজ্যের যে পরিস্থিতি রয়েছে, সিপিআইএম এর একটিও জি একটিও আসন জেতা সম্ভব নয়, শুধুমাত্র মুর্শিদাবাদ আসনটা সেক্ষেত্রে জেতার সম্ভাবনা খুবই রয়েছে এবং সেই আসনটি কিন্তু জেতার লক্ষ্যেই কিন্তু সিপিআইএম লড়ছে। দ্বিতীয় হলো আর একটা বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে, আর একটা বিষয় হলো শুধু মুর্শিদাবাদ নয়, বহরমপুর এবং জঙ্গিপুর এই দুটি আসনেই কিন্তু কংগ্রেস রিকভারি করার চেষ্টা করছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, মালদা উত্তরটাও কংগ্রেস রিকভারি করার চেষ্টা করছে। তেমন রায়গঞ্জ আসনের সম্পূর্ণ বামেদের ভোটটাকে কংগ্রেসের দিকে সুইপ করানোর জন্য কংগ্রেসকেও সমর্থন দিচ্ছে বামেরা। তাহলে এই যে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনেই কংগ্রেসের প্রতি বা সিপিএম এর যে প্রার্থী মোহাম্মদ সেলিমের প্রতি মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে কিন্তু মানুষের একটা ভালোবাসা আবেগ রয়েছে। কারণ সাংসদ হিসাবে আবু তাহের খানের থেকে অনেক গুণ এগিয়ে মোহাম্মদ সেলিম, তার রেকর্ড পূর্বে রয়েছে। কারণ লোকসভা রাজ্যসভার সাংসদ ছিলেন মোহাম্মদ সেলিম এবং তার সাংসদে তার যা ভাষণ, তার যে বক্তব্য, তার যে তথ্য তুলে ধরা, এটা মানুষের নজর কেড়েছে। বিশেষ করে দু হাজার উনিশে যখন এনআরসি বিল নিয়ে আসে, সিএ বিল নিয়ে আসে, সিএবি ক্যাবের বিল নিয়ে আসে, সেই সময় কিন্তু সেই ক্যায়ের বিরুদ্ধে কিন্তু লড়াই করেছিলেন মোহাম্মদ সেলিম। এনআরসির বিরুদ্ধে সংসদে দাঁড়িয়ে কণ্ঠ তুলে ধরা, বাংলার কথা বলে, বাঙালির কথা বলা, বাংলার রিপ্রেজেন্টেটিভ হিসাবে নিজের অস্তিত্ব তুলে ধরা, সেই যে লড়াইয়ের কথা, সংসদের লড়াইয়ের কথা গোটা দেশের মিডিয়ার মাধ্যমে সব ভাইরাল হয়েছে এবং গোটা দেশ জানে। ফলে মোহাম্মদ সেলিম আবু তাহের খানের থেকে অনেকটা গুরুত্বপূর্ণ হবে বলে মনে করছেন মুর্শিদাবাদের মানুষ। ফলে সেক্ষেত্রে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র কিন্তু জিততে পারে এই বাম কংগ্রেসের জোট। তবে হিতে বিপরীত হতে পারে আইএসএফ এবং এসডিপিআই। কারণ ফলে এসডিপিআই এর একটা নির্দিষ্ট ভোট রয়েছে, প্রায় কুড়ি হাজারের মতো এসডিপিআই এর ভোট রয়েছে। সেই ভোটটা যদি এসডিপিআই কেটে নেয়, সেক্ষেত্রে মোহাম্মদ সেলিমের জন্য বাধা হয়ে দাঁড়াবে। এবং তৃতীয় আর একটা বিষয় হলো, সেটা হচ্ছে আইএসএফ। আইএসএফ যদি একটা অংশের ভোট পায়, পঞ্চাশ থেকে এক লাখ ভোট পায়, সেক্ষেত্রে কিন্তু সিপিআইএম এর জয়ের জন্য বাধা হয়ে দাঁড়াবে আইএসএফ। তাহলে আইএসএফ এবং এসডিপিআই এর ভোট যদি পেয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আইএসএফ এবং সি এসডিপিআই এর জন্যই কিন্তু সিপিআইএম এর জয় নিশ্চিত, জয়টা অনিশ্চিত হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে এসডিপিআই এবং আইএসএফ এর কি ভূমিকা থাকবে সেটা নিয়েও কিন্তু প্রশ্ন রয়েছে। ফলে তারা যেহেতু প্রার্থী রয়েছে, তারা তাদের নিজের দলকে জেতানোর চেষ্টা করবে, নিজের ভোট টানার চেষ্টা করবে। কারণ দু হাজার উনিশ দু হাজার চব্বিশে তারা জিততে না পারলে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের জন্য তাদের প্রস্তুতি দেখাবে, তাদের ভোটের সংখ্যা দেখাবে। তাহলে সেক্ষেত্রে কিন্তু ব্যাপক বাধা সৃষ্টি হতে, মোহাম্মদ সেলিমের জন্য ব্যাপক বাধা সৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে কি হয় সেটা দেখা যায়। তবে তুলনামূলকভাবে তৃণমূল সাংগঠনিক দিক থেকে এগিয়ে থাকলেও সার্ভে রিপোর্ট বলছে মোহাম্মদ সেলিম সেখানে এগিয়ে, এবং যতজন প্রার্থী হচ্ছেন সবচেয়ে হেভিওয়েট প্রার্থী হচ্ছেন মোহাম্মদ সেলিম। ফলে মোহাম্মদ সেলিমের জেতার দিক দিয়ে সব রকমভাবে এগিয়ে রয়েছে, শুধুমাত্র সাংগঠনিক দিক দিয়ে পিছিয়ে রয়েছে। সেই সাংগঠনিক দিক দিয়ে মজবুত করতে পারে কিন্তু মোহাম্মদ সেলিমের জয় আটকানো যাবে না। তৃণমূলকে হারিয়ে কিন্তু সেখানে মোহাম্মদ সেলিম জয় সুনিশ্চিত করতে পারে বলেই মনে করা হচ্ছে। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।